এবার রুবেল ও শ্বেতার বিয়েতে উপস্থিত হলো অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। শ্যামপ্তী মুডলি কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দুই পরিবার, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং ইন্ডাস্ট্রির অনেক মানুষদের নিয়েই বিয়ের অনুষ্ঠান হয়ে গেল রুবেল শ্বেতার। রুবেল বলেন, অনেক আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম ও আমার বেটার হাফ, এটা জাস্ট একটা পদক্ষেপ। আমি মন থেকে ওকে আমার স্ত্রী হিসেবে আগেই মেনে নিয়েছি, আর আজ সিঁদুরদান হলো, এরপর একসঙ্গে থাকা, যেটা আগে কখনো হয়নি। তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। শ্যামপ্তী মুডলির সাথে বেশ ভালো সম্পর্ক অভিনেত্রী Sweta Bhattacharya এর। আর বিয়েতে Sweta Bhattacharya কে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে শ্যামপ্তী মুডলি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।